আজকে রৌদ্র নেই ঠিকঠাক, বৃষ্টি হচ্ছিল কালকে রাত থেকে, সেই জন্য আকাশটা একটু ড্যাম ড্যাম হয়ে গেছে, রৌদ্র নেই। চলো হাওয়া বাতাসে শুকিয়ে যাবে, এটাই ভরসা। কি সুন্দর না বৃষ্টি হলে, কি সুন্দর হয় ওয়েদারটা, সুন্দর লাগে। সব ধুয়ে মুছে যেন পরিষ্কার হয়ে গেছে, গাছপালা, ফুলের গাছ, সূর্যমুখীগুলো শেষ। এই ফুলটা কি সুন্দর না।
ছাদটা যেরকম সবুজ ফুল গাছ, কলা গাছ দিয়ে ভরা, আর সেইভাবে কিন্তু পাখিরাও এসে জোটে এখানে। দেখো সকাল সকাল কি সুন্দর কিচিরমিচির শুরু করে দিয়েছে। পাখির ডাক শুনতে বেশ ভালোই লাগে সকালবেলা, তাই না বলো? তো এখন কাপড় মেলতে এসেছি, কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, তো ভাবলাম চলো আজকে ছাদেই দিই, যেহেতু আজকের সকালটা অনেকটাই ঝলমলে আছে। সকালবেলা তো প্রায় দিনই বৃষ্টি, রাত থেকে বৃষ্টি পড়তে থাকে, তো আজকে একটু ওয়েদারটা ভালো আছে। আর সেরকম রোদ না থাকলেও কিন্তু হাওয়া বাতাসে শুকিয়ে যায় বাইরে এনে দিলে, আর ব্যালকনিতে দিলে একটু লেট করেই শুকায়। আর তার মধ্যে অল্প হলে তো ওখানেই দেই, আসি না সেরকম, কখন শুকায় শুকাক। বেশি কাপড় চোপড় হয়ে গেলে তখন একটু ছাদে দেওয়াই ঠিক আছে, মানে মানে একটার উপর আর একটা দিতে হয় না, আরামসে এখানে শুকিয়ে যায়। তো আজকে প্রচুর কাপড় ধোয়া হয়েছে, তো সেই জন্য ভাবলাম চলো ছাদেই দিয়ে আসি। সবাইকে এই নতুন একটা ভ্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। সবাই আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি বন্ধুরা। তো এগুলো সব মেলানো হয়ে গেল কাপড় চোপড়গুলো, তো চলো ক্লিপগুলো আটকে দিই, নাহলে আবার মানে হঠাৎ করে ঝড় টড় বৃষ্টি টিষ্টি আসলে পরে হাওয়াতে কাপড় চোপড় সব পড়ে গিয়ে আবার নোংরা হয়ে যায়, পরে আবার ধুয়ে আমাকে শুকোতে দিতে হয়। তো সেই কারণে এগুলো ক্লিপটা খুব জরুরি, ক্লিপটা লাগিয়ে দিয়ে রাখি। আকাশটা দেখো এখনও মেঘলা মেঘলা, কারণ কালকে থেকে বৃষ্টি হয়েছিল, তো সেই কারণে এখনও কিন্তু রেস্টটা যায়নি, এখনও আকাশটা কীরকম দেখো মেঘ করে আছে।
স্নান হয়ে গেল, মাত্র একটু শ্যাম্পু করতে পারলাম আজকে। বাবা পড়ে যাবে দেখে, খুব বেশি এখানে পড়ে গেলে আবার নাক মুখ ফেটে যাবে।
আর এদিকে সোনুবাবু চলে এসছে আমাকে খুঁজতে খুঁজতে। স্কুলটা বন্ধ, সবসময় তো পাশাপাশিই থাকে, একসঙ্গে আমার কাছেই থাকে, তো এক মুহূর্ত না দেখলেও খোঁজাখুঁজি শুরু হয়ে যাবে।
লাগানো হয়ে গেল সবগুলোকে,
আর আমিও তো সেরকম কোথাও যাই না, এই বড় জোর ছাদটায় আসি মাঝে মধ্যে কাপড় দিতে, এই আর কি। তো ওকে বললাম তুমি স্নানটা সেরে নাও, ও স্নান টান সেরে এই যে আমাকে খুঁজতে চলে এসছে।
ক্লিপে লাগানো হয়ে গেছে। বেশ, বেড কভার ধুয়ে দিয়েছিলাম, কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, ওগুলো মেলানো হয়ে গেল। হ্যাঁ বাবা আসছি। হাতে কি ও পড়বা আবার পিছলা জায়গাটাতে গিয়ে করছো তুমি, পড়ে গেলে নাক মুখ ভেঙে যাবে একদম। চলো, ঢেঁড়সের ফুলটা কি সুন্দর হয়েছে।
চলো আসো, ওদিকে থাকতে হবে না।
তো এবারে নিচে এসে রান্নাটা শুরু করে দিলাম। আর দেখো গন্ডগোলটা কি হয়েছে, রসুনটা তেলের মধ্যে দিয়ে আমি খুন্তিটা মনে হলো একটু ধুয়ে নিয়ে আসি, ওখানেই ছিল আর কি, তো মনে হচ্ছিলো একটু ধুতে হবে, তো সেটা ধুতে গিয়ে এদিকে দেখো রসুনটা আমার পুড়ে গেল একটুখানি। চলো কোনো ব্যাপার না, একদম তো পুড়ে যায়নি, তো কোনো ব্যাপার না, এটাতেই আবার মানে সুন্দর করে সেন্টটা বেরিয়ে এসছে, চলবে একদিন, একটু বেশি ভাজা হয়ে গেল। তো আমি ভাপিয়ে রাখা কচুগুলো দিয়ে দিলাম, কচুর লতাগুলো। কচুর লতা আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে, মানে কি বলবো বলে বোঝাতে পারবো না। শুকনো মাছ দিয়ে রসুন দিয়ে ভাজা ভাজা টাইপের করলে এত যে টেস্টি হয়, ডালের সঙ্গে দারুণ হয় খেতে। তো এদিকে ভাত বানিয়ে নিয়েছি, তো চলো এবারে খাবারটা বেড়ে নেই, আর কি কি রান্না করেছি সেটা তোমাদের দেখাই। সেরম কিছু না, খুবই সিম্পল, যেহেতু কচুর লতা আছে তো ব্যাস আর বেশি কিছু আমার প্রয়োজন নেই। ডালের সঙ্গে কচুরলতা ভাজা আমার খুব ভালো লাগে খেতে, তাই কচুরলতা ভাজা করেছি। আর মুসুর ডাল, সাথে আছে ডিমের অমলেট আর শুকনো মাছ ভাজা। তো ব্যাস এই হলো সিম্পল রেসিপি, কিন্তু আমার জন্য অমৃত বলতে পারো, অমৃতের থেকেও বেশি কিছু। আর সাথে নিয়েছি স্যালাড। তো চলো এবারে খেয়ে নিই, চটপট করে খেয়ে নিই। সোনু বসে বসে টিভি দেখছে, আর শুকনো কাপড়গুলো এনে ওখানে রেখেছি, পরে ভাঁজ করব। আর সোনুকে এনে ভাতটা দিয়ে দিচ্ছি। আর দেখো কালকের মাছের তেলের ভাজা ছিল বেগুন দিয়ে, সেটা দিতে ভুলেই গেছিলাম, তো সেইটা গরম করে নিয়ে এখন দিলাম।
কি তুমিও দেখতে পারবা, তোমার পাপা দেখতে পারবে। তারপর আরেকটা হচ্ছে কি, আমি যখন বড় হব তখনও যদি
পুরোনো ভিডিওগুলো দেখছিলাম অনেকদিন আগের দিল্লির, ওগুলো মানে মাঝে মধ্যে আমি দেখি পুরোনো ভিডিওগুলো, খুব ভালো লাগে শর্ট ভিডিওগুলো। তো ওগুলো দেখতে দেখতে সোনু বলছে, মাম্মা এখন আগের মতো কেন আর শর্ট করো না সেরকম? না বলছে আর ভালো লাগে না পাপা। তো বলছে কেন ভালো লাগে না, করলে তো অনেক ফায়দা। আমি বলি কি? বলে আমি বড় হয়ে দেখতে পারবো, যেমন এই যে এখন আগের ছোটোবেলারগুলো দেখতে পাচ্ছে, এক বছর দু বছর আগে ও ছোটো ছিল,
যেমন যেমন হ্যাঁ যেমন হ্যাঁ যেমন আমি এমন এমন না করে না
হ্যাঁ বাই বাই না করে এমন এমন করছিল, হ্যাঁ ছোট ছিল যে, তাই বলছে আমি এরকম কেন করছি?
না এমন এমন করছিলাম।
আমি বলি ছোটো ছিলে তো তাই, তো সেই জন্য আরও বেশি করে মানে ইসে হচ্ছে আর কি, আকর্ষিত হচ্ছে যে এখন কিছু করি তাহলে আরও বড় হয়ে দেখতে পারবো। সত্যি ইউটিউব একটা এমন একটা প্ল্যাটফর্ম, এমন একটা জায়গা যেখানে আমরা কিছু স্মৃতি হয়তো ছেড়ে দিলাম আর বছর বছর পর সেগুলো স্মৃতিচারণ করতে পারবো, সেই সময়টাকে ধরে রাখতে পারবো।
হ্যাঁ আমরা স্মৃতিও করতে পারবো, স্মৃতিও করতে হ্যাঁ স্মৃতিও করতে পারবো, সাথে সাথে টাকাও পাবো।
টাকা তো আর সেরকম হয় না, টাকাটা তো ছেড়েই দিলাম আমি, ইউটিউবের টাকার তেমন একটা ধার ধারি না, সেরকম আসেও না। তো যাই হোক, মেন কথা হচ্ছে এই যে স্মৃতিগুলো দেখতে পাই আমার কাছে সেটাই অনেক মূল্যবান। তো সন্ধ্যাবেলা এই যে এখন একটু বসে বসে পুরোনো ভিডিওগুলো দেখছিলাম দুজনে মিলে, ভালো লাগছিল স্মৃতিচারণ করতে। সোনু দুধ মুড়ি খেলো সন্ধ্যাবেলা, আর আমি এমনিই আছি, কিছু খাইনি।
আর একটু ক্ষেত্রে
এখন ওকে ভাত দেবো, ভাত টাত খেয়ে একটুখানি পড়তে পড়তে শুয়ে পড়বো। রাত নটা বেজে গেল দেখতে দেখতেই। চলো
নটা না নটা।
তো বন্ধুরা, জানি না আজকে কি vlog শ্যুট করেছি কি করিনি, তবে তোমাদের মানে কোন জায়গায় ঠিক ছেড়েছিলাম মনে নেই। তো এখন রাত্রি হয়ে গেছে অনেকটাই, তো আমি ফ্রেশ হয়ে আসলাম, আমরা খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া সেরে বাসনপত্র ধুয়ে ফ্রেশ হয়ে এসে বসলাম। আর ভাবলাম চলো নখগুলো একটু নেল পেন্টগুলো একটু উঠে গেছে তো একটু ঠিক করে করে নেই। তো চলো তোমাদের দেখিয়ে দিই কীভাবে করেছি। একটু বসে বসে ট্রাই করলাম আর বেশ ভালো লাগছে আমার, করার পর আমার খুব ভালো লাগছে নিজেরই। আরে ফোকাস ফোকাস
তুলা কই তুলা কই তুলা ও তুলা কই তুলা ও তুলা কই তুলা।
ফোকাস করছে না, এই যে ভীষণ সুন্দর লাগছে।
আর আমারটা দেখবা,
ও করেছে, পায়েও লাগিয়েছে পার্পল কালারের।
দেখি দেখা দেখা দেখা
মা ঘেটে গেল নাকি? না না যায়নি, ভাগ্যিস।
দেখো।
এই যে দেখো পায়ের মধ্যে দিয়েছে নেল পেন্ট। ওকে বললাম শোনো তুমি কদিন পরে স্কুল খুলবে কি করবে? বলে সুজুতো থাকবে তো। আমি বলি তাই তো, সুজুতো থাকবে। আর হাতেরটা যেহেতু দেখে নেবে সেই জন্য একটা আঙ্গুলে, হাতের এই যে একটা আঙ্গুলে লাগিয়েছে।
ছোটোবেলায় কিন্তু ছেলে বাচ্চারা এরকম মায়ের দেখে দেখে মানে একটা হাতে একটু লাগায় মাঝে মধ্যে, প্রায় বাচ্চাদের দেখি এই কাজটা করে ওরা ছোটোবেলায়, বড় হলে আর করবে না। তো যাই হোক, দেখো মুছে নিলাম এখন ক্যামেরাটা, একটু তুলাগুলো পাচ্ছি না বাবা আমিও।
আমার তুলা কই?
দেখো কি সুন্দর লাগছে না বলো, সিম্পলি করলাম আর কি, কিন্তু তারপরেও কিন্তু বেশ ভালো লাগছে ডিজাইনটা। আর এরকম ডিজাইন আমি আগে খুব করতাম, আগে নেল পেন্টের যে পেনগুলো থাকতো সেই পেন দিয়ে করতাম, তো অনেক সুবিধার হতো। তার উপর টপারও লাগাতাম, কিন্তু আজকে কিন্তু কোনো টপারও লাগাইনি, আর ওই নেল পেন্টের যে পেনটা হয় সেটা দিয়েও করিনি। আজকে কিন্তু আমি নিজে এটা ওই কাটি টাটি দিয়ে করেছি আর কি।
যেমন এটা দিয়ে,
হুম, তারপরেও কিন্তু অনেকটা সুন্দর লাগছে।
এটা দিয়ে করছে।
হুম, ব্রাশ, একটা ব্রাশ দিয়ে, ব্রাশের কাটি দিয়ে সুন্দর লাগছে তারপরে অনেকটা।
অনেক দিন ধরেই কিন্তু নেইল পেন্ট আমি ব্যবহার করি না, মানে উঠে উঠে ছিল হাতের মধ্যে, তো দেখতে সেরকম একটা ভালো লাগে না ওরকম হলে। আগে তো একটুখানি উঠে গেলেই মুছে আবার পরিষ্কার করে লাগাতাম, আর আজকাল সেরকম হয়ে ওঠে না, করি না। তো আজকে হঠাৎ মনে হলো চলো একটুখানি করি। আসলে কি বলতো, আমার মতো যাদের হাজব্যান্ড বাড়িতে থাকে না, তো অনেক দিন পর আসে, তারাই বুঝবে আমার ফিলিংসগুলো, আর যেহেতু তারা রিলেট করবে নিজেদের সঙ্গে। তো অনেক দিন পর যখন আসে তখন মনে হয় চলো একটুখানি নিজেকে
আর বন্ধ কর,
আর তুমি বলো, পাপা আসছে, তুমি কতটা খুশি, কতটা হ্যাপি
নতুনভাবে সাজিয়ে গুছিয়ে রাখি, একটু মানে প্রপার আর কি যেভাবে থাকা উচিত সেভাবে থাকি।
বলো, কতটা হ্যাপি বলো?
আমার মনে হয় সেটা সবাই করে।
আনন্দ।
তো যাই হোক, এখন ইচ্ছে করে যে একটু সাজি, একটু ঠিকঠাক করে নেল পেন্ট করি, এসে করি, তাই হয়তো করা।
তো বলছে অনেকটাও খুশি।
তো ইচ্ছে আছে একটু মেহেন্দি লাগাবো হাতের মধ্যে, অনেকদিন ধরে করি না।
তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, সবাই সুস্থ থাকো, শুভরাত্রি।
তো যাই হোক, আজকে তাহলে আসছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমাদের এই ডিজাইনটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরাও এইভাবে লাগাতে পারো, যদি দুটো নেল পেন্ট থাকে, দুটো তিনটে, তাহলে এইভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারো। যারা করো না আর কি, খুব ভালো লাগবে, অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম একটা আনন্দ। মনে হয় কি যে একটু বড় বড় নেল থাকলে আর কি মনে হয় যে ওই বোধহয় আর্টিফিশিয়াল যে নেলগুলো করা হয় সেগুলোই বোধহয় করেছি, এরকম মনে হয়। তো ভালো লাগে আর কি। নিজেকে একটু স্পেশাল ফিল করানোটা নিজেরই দায়িত্ব, কর্তব্যের মধ্যে পড়ে। অন্যরা যারা ভালোবাসে তারা তো অবশ্যই ফিল করাবে, ভালো রাখবে, ভালোবাসবে। আর যদি না করে তো সেক্ষেত্রে না করে বা করে তারপরেও কিন্তু নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেরই। নিজেকে একটু পরিপাটি রাখলে দেখবে মনটাও ভালো থাকে, আর তার সাথে কিন্তু মন ভালো থাকলে শরীরও অটোমেটিক ভালো থাকবে। তো সেই কারণে বন্ধুরা সবসময় নিজেকে ভালোবাসো আর নিজেকে পরিপাটি রাখো, দেখবে সব কিছু ভালো লাগবে আর কি। তো চলো আজকে বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসবো কালকে আবার একটা সুন্দর ব্লগের সঙ্গে। আসলে vlog করার মাঝে মধ্যে ইচ্ছেটাও কেন জানি না চলে যায়, তো সেই কারণেই সোনু বলছিল যে মামা তুমি এখন আগের মতো কেন vlog দাও না, তো আমি বলছিলাম আর সেরকম ইচ্ছে করে না। তো সোনু বলছিল যে না মাম্মা যদি ভিডিও না দাও তাহলে কিন্তু ভিডিও করলে অনেক লাভ আছে, তখনই ওই যে কথাগুলো বললো।
যাই হোক, একটুখানি দেখো আজকে বরের টি শার্ট পরে আমি একটু এই যে স্টাইল মারছিলাম, কারণ টি শার্ট পরতে আমার ভীষণ ভালো লাগে। আগে যখন দিল্লিতে ছিলাম, অন্যান্য জায়গায় ছিলাম, তখন পরতাম, তো এখানটায় সেরকম একটা পরি না। তো টি শার্ট কিন্তু খুব আরামদায়ক, পরলে খুব ভালো লাগে, আরামদায়ক লাগে। তো আমি পরতে ভীষণ ভালোবাসি ঢেলা ঢেলা প্যান্টের সঙ্গে। তো আজকে অনেকদিন পর একটুখানি পরলাম, তো বেশ ভালো লাগছিল আমার। তাই ভাবলাম চলো কটা ফটো তুলে নেই আর বরকে পাঠিয়ে দেই যে দেখো তোমার টি শার্ট পরেছি। তো এই কাণ্ডকীর্তি করি আমি মাঝে মধ্যে ঘরের মধ্যে। তো যাই হোক চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।